নষ্ট মোহ
মোহ
স্মৃতি লব্ধা,
স্মৃতিলব্ধা।
নষ্ট মোহ স্মৃতি লব্ধা
নষ্ট মোহ স্মৃতিলব্ধা।
ত্বৎপ্রসাদাৎ ময়া চ্যুত,
তৎপ্রসাদাৎ মায়াচ্যুত।
ত্বৎপ্রসাদাৎ ময়া চ্যুত।
তৎপ্রসাদাৎ মায়াচ্যুত।
স্থিতি অস্মি,
স্থিতি অস্মি।
স্থিত অস্মি
স্থিত অস্মি।
গত সন্দেহ,
গত সন্দেহ।
স্থিত অস্মি গত সন্দেহ,
স্মিত অস্মি গত সন্দেহ।
গত সন্দেহ,
গত সন্দেহে।
স্থিত অস্মি গত সন্দেহ।
স্থিত অস্মি গত সন্দেহ।
করিষ্যে বচনম তব,
করিষ্যে বচনম তব।
করিষ্যে বচনম তব।
করিষ্যে বচনম তব।
নষ্ট মোহ স্মৃতি লব্ধা
নষ্ট মোহ স্মৃতিলব্ধা।
তৎপ্রসাদাৎ ময়া চ্যুত,
তৎপ্রসাদাৎ নময়াশ্রিত।
স্থিত অস্মি গত সন্দেহ।
স্মিত অস্মি গত সন্দেহ।
করিষ্যে বচনম তব।
করিষ্যে বচনম তব।
আমরা অনুষ্ঠান ছন্দে যদি পাঠটা শিখি কি হবে? নষ্ট মোহ স্মৃতি লব্ধা,
নষ্ট মোহ স্মৃতি লব্ধা।
নষ্ট মোহ স্মৃতি লব্ধা
নষ্ট মোহ স্মৃত লব্ধা।
তৎপ্রসাদাৎ ময়া চ্যুত,
তৎপ্রসাদাৎ সুত।
তৎপ্রসাদাৎ ময়া চ্যুত।
তৎপ্রসাদাৎ ময়াচ্যুত।
স্থিতোऽস্মি গত সন্দেহ,
স্মিতোऽস্মি গত সন্দেহ।
স্থিতোऽস্মি গত সন্দেহ।
স্মিতোऽস্মি গত সন্দেহ।
করিষ্যে বচনম তব,
করিষ্যে বচনম তব।
করিষ্যে বচনম তব।
করিষ্যে বচনম তব।
নষ্ট মোহ স্মৃতি লব্ধা
নষ্ট মোহ স্মৃতি লব্ধা।
তৎপ্রসাদাৎ ময়া চ্যুত,
তৎপ্রসাদাৎ ময়াচ্যুত।
স্থিতোऽস্মি গত সন্দেহ।
স্মিতোऽস্মি গত সন্দেহ।
করিষ্যে বচনম তব।
করিষ্যে বচনম তব।
নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাৎ ময়া চ্যুত, স্থিতোऽস্মি গত সন্দেহ। করিষ্যে বচনম তব। কোনোটা অসুবিধা আছে নাকি উচ্চারণে?
স্যার, নিচের ওই গত যেটা দুটো উচ্চারণ হলো।
হ্যাঁ হ্যাঁ, গত সন্দেহ, গত সন্দেহ, স্থিত অস্মি গত সন্দেহ। ঠিক আছে, আমরা একটু অর্থটা দেখে নিই। অর্জুন বললেন, এটা কিন্তু অর্জুনের কথা। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার কৃপায় এখন আমার মোহ দূর হয়েছে, তোমার স্মৃতি ফিরে এসেছে, আমি যথাজ্ঞানে অবস্থিত হয়েছি এবং আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে। আমি এখন তোমার নির্দেশ অনুসারে আচরণ করব।